আমার মোটা হওয়ার রহস্যটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
এই প্রোডাক্টটাকে আমার প্রায় এক মাসে 12 কেজি ওজন বাড়ছে।
तुझे वक्त बदलना है।
আপনারা তো দেখেই গেছেন যে আমার এক মাস আগের ভিডিও এবং এখনের ভিডিও। এক মাস আগে আমি কিরকম ছিলাম, এখন কিরকম হয়েছি, আলহামদুলিল্লাহ অনেকটাই চেঞ্জ। সো গাইস, আর এই প্রোডাক্টের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এই প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে তৈরি। আর এটা হচ্ছে বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং বাংলাদেশ বিএসটিআই থেকে স্বীকৃত সম্পূর্ণ লাইসেন্স প্রাপ্ত একটা প্রোডাক্ট। আর এরপর আপনারা যারা যারা হেলদি হতে চান আমার মতো অল্প দিনে ন্যাচারালি, তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করেন। আমার মতে এই প্রোডাক্টটা বাংলাদেশের ওয়েট গেইন করার বেস্ট একটা প্রোডাক্ট, এটার উপর কোনো প্রোডাক্ট হতে পারে না। Because আমি অনেক ভালো রেজাল্ট পাইছি এবং আমার ওয়েটটাও অনেক ন্যাচারাল ভাবে হয়েছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমি ফেসবুকে স্ক্রল করার সময় আমি হঠাৎ একটা পেজ পাইছিলাম যেটাতে অনেকগুলা রিভিউ ছিল, অনেক বেশি কাস্টমার রিভিউ ছিল, অনেক ভালো ভালো রিভিউ ছিল, যার কারণে প্রোডাক্ট আমি ওই পেজ থেকে পারচেস করছিলাম। সো আমি যে পেজ থেকে পারচেস করছিলাম ওই পেজের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে এবং স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা ওই পেজে গিয়ে অর্ডারটা করতে পারেন। আর কারণ দেরি কিসে, আপনারা যারা যারা মোটা এবং হেলদি হতে চান আমার মতো, তারা দ্রুত গিয়ে ওই পেজে গিয়ে এখনই অর্ডার করে ফেলুন এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট প্রোডাক্টটি।